আপনি মাছ ধরছেন, পুরো পরিবার হাসছে। উঠে পড়ল ১ কেজি ওজনের বড় পুঁটি মাছ। সত্যি একটি উত্তেজনাপূর্ণ অসাধারণ মুহূর্ত। আসসালামু আলাইকুম, রিজিক ফিশ বারবিকিউ রেস্টুরেন্টের পেজ থেকে সবাইকে স্বাগতম। রাজশাহী ও রাজশাহীর বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের জন্য উন্মুক্ত আমাদের রেস্টুরেন্ট। এবার শুরু হচ্ছে মাছ ধরা উৎসব। অতিথিরা ছিপ ফেলেছে। দেখুন উত্তেজনাপূর্ণ মুহূর্ত। পুকুর থেকে বড় মাছ ধরা হয়েছে। আটকে গেল ১ কেজি ওজনের বড় পুঁটি মাছ। সুন্দর একটি অর্জন। অতিথিদের কথা, হাসি, গল্পে মেতে উঠল পুরো রেস্টুরেন্ট। এটা চমৎকার মুহূর্ত। সকলের মুখে আনন্দের হাসি। এটাই আমাদের প্রধান উদ্দেশ্য। এখানে শুধু মাছ খাবার জন্য নয়, বরং রহমত বর্ষিত আনন্দপূর্ণ একটি পরিবেশ। আতিথেয়তা ও চাহিদা সবই পূরণ করতে আমরা প্রস্তুত। এখন মাছটি পরিষ্কার করে লাইভ বারবিকিউ করা হবে। আনন্দগুলো হাসির তালে উপভোগ করুন। উদযাপনের এই আনন্দময় পরিবেশে এসে মেতে উঠুন। সবার সঙ্গে আনন্দ ভাগাভাগি করুন, এটাই আমাদের লক্ষ্য। মাছটি গ্রিলে রাখা হয়েছে, সুগন্ধ ছড়াচ্ছে চারপাশে। মাছের বারবিকিউয়ের এই বিশেষ মুহূর্ত অতিথিদের জন্য এক নজরকাড়া দৃশ্য। বারবিকিউয়ের দারুণ স্বাদ নিতে আসুন, অতিথিরা উপভোগ করছে। আমাদের অতিথিরা শেয়ার করছে এক স্মরণীয় অভিজ্ঞতা। আপনারাও আসুন। পুকুরে সুন্দর কালারিং ও দেশি মাছ ভাসছে, মনোরম দৃশ্য। সবার সঙ্গে আনন্দ ভাগাভাগি করুন, এটাই আমাদের লক্ষ্য। রিজিক ফিশ বারবিকিউ রেস্টুরেন্ট রাজশাহী শহরের একমাত্র শীর্ষস্থানীয় সি ফুড রেস্টুরেন্ট। অতিথিদের জন্য বিশেষ সুবিধা, আমাদের পোস্টে রিয়াকশন দিলেই 5% ডিসকাউন্ট। মানসম্মত খাবার ও সেবার ভরসা, আমাদের সাথেই থাকুন। আপনার বন্ধুদের সাথে এই আনন্দ ভাগাভাগি করুন। এখানকার পরিবেশে এক মহামিলন আপনাদের স্মরণীয় স্মৃতি তৈরি করবে। আমাদের বারবিকিউয়ের মেনু ও বিশেষ আয়োজনের জন্য প্রস্তুত থাকুন। অতিথিদের প্রতি আমাদের ভালোবাসা, আপনারা অবশ্যই আসুন। আমাদের পেজটি ফলো করুন নতুন নতুন আপগ্রেড পেতে। আমাদের সাথেই থাকুন, উপভোগ করুন একসাথে। বারবিকিউয়ের খাবারের পরিবেশনা দেখুন কিভাবে সবার মন জয় করছে। শান্তি ও আনন্দের সাথে একটি স্মরণীয় দিন কাটান। আপনাদের জন্য অপেক্ষায় আমাদের পুকুরের সব দেশি মাছ। ভিডিওটা ভালো লাগলে।